হচ্ছে সেগুন কাঠ।
জি, পলের পরিমাণ তো একদমই কম ভাই, যা দেখতেছি।
হ্যাঁ, জি জি জি, এটা হচ্ছে সেগুন কাঠ।
পল কত পার্সেন্ট এটাতে?
হ্যাঁ, এটা মনে করেন 5% হচ্ছে লোহা কাঠ, এটা হচ্ছে অরিজিনাল লোহা কাঠ।
লোহা কাঠ, লোহা কাঠ।
হ্যাঁ, যেটা অকাঠ।
আচ্ছা, এগুলাতে কি বয়েলিং সিজনিং করা দরকার লাগে?
হ্যাঁ, না, এটা বয়েলিং সিজনিং কিছু লাগে না, এটা সিজনিং প্ল্যান।
এটা হচ্ছে সিজনিং প্ল্যান নাকি?
হ্যাঁ, এসব মানে শুকনো করা।
সিজনিং মানে তো হচ্ছে শুকনা করা জিনিসটাকে নাকি? কাঠটা কিন্তু রান্না করা হবে এখন। আপনি আপনি কিন্তু কাঠ চলে আসতেছে। চলে আসলাম MH 7 স্টারের নতুন ভিডিও নিয়ে। আজকে কিন্তু চলে আসছি একদম কাঠের জগতের, পাল্লার জগতে বেস্ট মহসিন ভাইয়ের মডার্ন ডোরে। আর এই মডার্ন ডোর থেকে আপনারা বয়েলিং সিজলিং সবকিছু কমপ্লিট করে পাল্লা এবং যে কোনো ধরনের ফার্নিচার বানিয়ে নিতে পারবেন আপনার মত মতো ডিজাইন দিয়ে। আজকে আমাকে পুরো ভিডিওতে সার্বিকভাবে সহযোগিতা করবে আমাদের মহসিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
জি,
তো আপনার আজকে কোথা থেকে শুরু করবেন?
আজকে শুরু করব আমি কাঠ দেখাই।
জি,
যেমন এটা দেখেন, এটা হচ্ছে সেগুন কাঠ। হ্যাঁ, সেগুন কাঠ, শাড়ি কাঠের পাল্লা হবে অনেকগুলো, এটা হচ্ছে সেগুন কাঠ।
সেগুন কাঠ এটা। জি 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 জি, পলের পরিমাণ তো একদমই কম ভাই, যা দেখতেছি।
হ্যাঁ, জি জি জি, এটা হচ্ছে সেগুন কাঠ।
পল কত পার্সেন্ট এটাতে?
হ্যাঁ, এটা মনে করেন 5% থাকতে পারে।
জি
হ্যাঁ, বল, এটা হচ্ছে সেগুন কাঠ।
জি
আপনার সাথে আজকে কাঠের পরিচয় করাচ্ছি।
জি, লোহা কাঠ, লোহা কাঠ।
এটা হচ্ছে লোহা কাঠ, এটা হচ্ছে অরিজিনাল লোহা কাঠ। হ্যাঁ, যেটা অকাঠ।
আচ্ছা, এগুলাতে কি বয়েলিং সিজলিং করা দরকার লাগে?
হ্যাঁ, না, এটা বয়েলিং সিজনিং কিছু লাগে না, এটা হলো লোহা কাঠ।
কিছুই লাগে না।
হ্যাঁ, এটা হলো লোহা কাঠ।
অরিজিনাল লোহা কাঠ যেটা, এটা কোনো কিছু লাগে না।
জি জি। আর এগুলো হচ্ছে মেহগনি কাঠ।
এগুলো হচ্ছে বয়েলিং সিজলিং।
হ্যাঁ, এগুলো বয়েলিং মানে কেমিক্যাল ট্রিটমেন্ট, হ্যাঁ, বয়েলিং সিজনিং, এগুলো হচ্ছে মেহগনি কাঠ।
আচ্ছা, প্রসেসটা একটু দেখান, বয়েলিং সিজলিং কিভাবে করে করেন আপনারা, তাহলে একটু দেখি আমরা।
এই যে দেখেন, আমরা প্রথমত কাঠটা এনে আমরা এটার মধ্যে কেমিক্যাল আছে, এই যে কেমিক্যালটা আমরা ইউজ করার পরে কেমিক্যালটা ফেলে দিই।
এখানে কেমিক্যাল গুলান আপনারা, মানে ট্রিটমেন্ট যেটা, এই যে বেশ ভালো করে খেয়াল করেন, ভিতরে কিন্তু কেমিক্যালে ভরপুর পুরা।
হ্যাঁ, একবার কেমিক্যাল করার পরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কেমিক্যালটা এই যে এই ট্যাঙ্কির ভিতরে দিই।
এই কেমিক্যালটা কোথায় যায়? এই কেমিক্যালটা কোথায় যায়? এই ট্যাঙ্কির ভিতরে লোড করেন।
হ্যাঁ, ট্যাঙ্কির ভিতরে দেওয়ার আমরা এই দিক দিয়ে আগুন দিই।
লোড করার পরে ও এখানে আগুন দেন 5 দিন।
হ্যাঁ, 5 দিন আগুন দিই। 5 দিন আগুন দেওয়ার পরে এটা একবার সিদ্ধ হয়ে যায়।
এখন তো আগুন চলতেছে না, তার মানে কি এটা আগুনের প্রসেস শেষ?
আপনি এই দিক দিয়ে, হ্যাঁ, এই যে আজকে শেষ হয়েছে সকালবেলা, আপনি উঠে দেখেন ভিতরে কাঠ আছে, যেটা সিদ্ধ হয়ে কাঠ আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, একটু ভিউয়ার্স একটু দেখেন যে সিদ্ধ কিভাবে, ও প্রচুর গরম কিন্তু, এটা হাত দেওয়া যাইতেছে না, এখানে প্রচুর গরম, এই স্টিলটা প্রচুর গরম।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই কাঠগুলো সিদ্ধ করা।
যে এইগুলা কিন্তু সম্পূর্ণ সিদ্ধ করা, মানে বয়েলিং যেটাকে বলে, বয়েলিং করা কমপ্লিট।
হ্যাঁ, বয়েলিং।
আচ্ছা, বয়েলিং এর পরে এটা কোথায় যায়?
হ্যাঁ, বয়েলিং এর পরে এই কাঠটা এই যে সিজনিং প্ল্যান্টে ঢুকে, এটা সিজনিং প্ল্যান্ট।
এটা হচ্ছে সিজনিং প্ল্যান নাকি?
হ্যাঁ, এসব মানে শুকনো করা।
সিজনিং মানে তো হচ্ছে শুকনা করা জিনিসটাকে নাকি?
এটির ভিতরে আমরা কাঠ
মানে ওইটার পরে চলে আসে এখানে। আচ্ছা, এখান থেকে তারপরে প্রোডাক্টটা কোথায় যায়?
এখান থেকে তারপরে আমরা এই যে কাঠগুলো বের করে আপনি এই যে বাইরে রাখি, থিকনেসার, হ্যাঁ, অন্য অন্য মেশিনে চলে যায়।
এখান থেকে চলে যাবে জয়েন্টার থিকনেসারে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে চলেন একটা একটা করে প্রসেস দেখি। বয়েলিং সিজনিং এর পরে চলে আসে এটাতে।
জি,
এটাতে কি হয়, কাজটা কি?
এটাতে কাঠটা সোজা করা হয়,
জি,
এটা হচ্ছে কাঠটা সোজা করা হয়। আর এটাতে হলো রান্না করা হয়, হচ্ছে রান্না।
মানে ওই খেয়াল করেন, এখানটা কাঠটা কিন্তু রান্না করা হবে এখন।
আপনি আপনি কিন্তু কাঠ চলে আসতেছে, তার ধরার প্রয়োজন নাই। অত্যাধুনিক টেকনোলজি, সম্পূর্ণ রাশিয়ান টেকনোলজি। এটা রান্না হয়ে গেল।
হ্যাঁ, এই হয়েছে।
রান্নার পরে এটা কোথায় চলে যাবে? এদিকে চলে আসে এখানে, তারপরে আসে ফিঙ্গারিং এ নাকি?
হ্যাঁ, এই যে কাঠটা এই মেশিনে ফিঙ্গারিং করে, ফিঙ্গারিং এই জয়েন করার জন্য।
ফিঙ্গারিং বলতে এটা জয়েন্ট যেটাকে বলি আমরা, জি, জয়েন করার জন্য যাতে বাঁকে এবং ফাটে না।
এই দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা গ্যাপ, এটাতে চারটে গ্যাপ আছে, ওইটাতে চারটে গ্যাপ।
জি,
তো আমরা এই দুইটার মধ্যে সাদা আইকা দেই, ভিতরে দুইটা আর বাইরে দুইটা পম আটা দিই।
ওইটা একসাথে মিলে যাবে। জি, আচ্ছা, জি
হ্যাঁ, এমার্জেন্সি দিলে এটা ধরে এবং এটা আটাটা তো খুব শক্ত হয় এবং এটা জীবনে ছুটে না।
জি, আচ্ছা, এরপরে কোথায় যায় এটা?
হ্যাঁ, তারপরে এই যে এটিতে এই মেশিনে আমরা ফিঙ্গারিং করি। হ্যাঁ হ্যাঁ, এটাতে ফিঙ্গারিং করি।
এটাতেই ফিঙ্গারিং করে। এটার পরে প্রসেস হচ্ছে আপনার কোথায় যায়?
এটার পরে ফিঙ্গারিং এর পরে এই যে আমরা পাল্লাগুলো এখানে যে বানিয়ে দিতেছি, এটা এখানে হচ্ছে অ্যাডজাস্ট হচ্ছে।
ও, এখানে এখানে কি ওই যে এই জয়েন হচ্ছে নাকি?
এই যে আটা দিতেছে, হ্যাঁ, এই যে জয়েন্ট, এই যে আটার প্রসেসটা দেখেন।
আচ্ছা, একটু আঠার প্রসেসটা একটু দেখি ভিউয়ার্স, ভালো করে খেয়াল করেন, সবকিছু কিন্তু ডিটেল দেখাচ্ছি।
হ্যাঁ, এই যে সাদা আইকা দিতেছি আমরা। এই দেখেন যে সাদা আইকা, এটা হচ্ছে সাদা আইকা, না এটা সাদা আইকা।
এটা হচ্ছে ফোম আঠা নাকি? সাদা আইকা।
হ্যাঁ, এটা হলো মানে ফেভিকলের 1 নম্বর আইকা, সাদা আইকা।
জি,
তারপরে আর ওইটা হলো ফর্ম আটা।
এইটা কিন্তু আবার ফোম আঠা।
হ্যাঁ।
দুইটা আলাদা আঠা এখানে ইউজ করা হয় একটা পাল্লার ভিতরেই। তারপরে এখানে চলে আসে এই জোড়াতে, চাপ দিয়ে জোড়া দেওয়া হয়।